নমস্কার, আপনারা দেখছেন Astrologer ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল, আপনাদের খুব প্রিয় চ্যানেল। আজকে আমরা আলোচনা করে থাকব যে দু হাজার এই পঁচিশ সালের জুন মাস যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে এবং এর জন্য কি করণীয় রয়েছে আপনার, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। দেখুন, ধনুরাশির জাতক জাতিকাদের রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি। এই বৃহস্পতির অবস্থান অবশ্যই সমসপ্তমে কানেকশন পেয়েছে। এটা একটা খুব শুভ কানেকশন পাচ্ছে, পাচ্ছে কারণ রাশিকে সে কিন্তু দৃষ্টি দিয়ে থাকছে এবং এর সঙ্গে সঙ্গে ধনুরাশির জাতক জাতিকাদের শনির ধাইয়া চলছে, অর্থাৎ শনির ধাইয়ার একটা প্রভাব ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু রয়েছে এবং এর কারণে কিছু কিছু ক্ষেত্রে মানসিক একটা ডিপ্রেশন না হওয়া, অর্থাৎ অনেক কাজ হওয়া কাজ না হয়ে থাকা, সমস্ত জিনিসে বাধা তৈরি হওয়া, একটু স্পিরিচুয়াল লাইন বেশি আগিয়ে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের বর্তমান সিচুয়েশন দেখাচ্ছে। আগামী দিন অর্থাৎ দু হাজার এই পঁচিশের জুন মাসটা ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে কি শুভত্ব রয়েছে? প্রথম অবস্থায় দেখুন, বিভিন্ন জায়গায় আপনি ভ্রমণ করবেন, ভ্রমণে প্রচুর অর্থ আপনার ব্যয় হতে পারে, এটার একটা ইঙ্গিত দিচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শরীরের দিকে অবশ্যই নজর দেবেন। আপনার মাঝে মধ্যে দেখবেন যে চোখ, কান, নাক, গলা নিয়ে ভুগছেন, সেক্ষেত্রে সতর্ক থাকবেন। ধনুরাশির জাতক জাতিকাদের মায়ের শরীরের দিকে নজর দেবেন। মা এবং বাবা বা বয়োজ্যেষ্ঠ যারা বাড়িতে রয়েছে তাদের শারীরিক কিছু সমস্যার ইঙ্গিত রয়েছে, সেক্ষেত্রে উপযুক্ত ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন এবং জুন মাসটা কিন্তু অবশ্যই সেটার কানেকশন থাকছে। ধনুরাশির জাতক জাতিকাদের অর্থ ব্যয়, যেমন বললাম, একটা ভ্রমণের উদ্দেশ্যে অর্থ ব্যয়ের যে যোগ রয়েছে এবং তাছাড়াও কোনো কোনো ক্ষেত্রে আপনার রিলেশনের কারণে অর্থ ব্যয়ের যোগ রয়েছে।
এটার কিন্তু একটা ইঙ্গিত রয়েছে। কিছু অর্থ হঠাৎ প্রাপ্তির যোগও কিন্তু রয়েছে, সেটা ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু দেখাচ্ছে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের উদ্দেশ্যে সেক্ষেত্রেও কিন্তু বেশ কিছু অর্থ ব্যয়ের কানেকশান রয়েছে। ধনুরাশির যারা জাতক জাতিকার রয়েছেন তাদের ক্ষেত্রে বিশেষ করে কয়েকটা জায়গা বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ রয়েছে এই জুন মাস। যেমন দেখবেন যে যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে মাঝে মধ্যেই সমস্যা তৈরি হচ্ছে, বসের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, বা আপনি যে কাজটা আপনি নিজের মতো করতে চাইছেন সেখানে মাথার ওপর আরেকজনকে বসিয়ে দিয়ে সেই কাজটা তদারকি করছে এবং বারংবার আপনাকে ডিস্টার্ব করছে। কোনো কোনো ক্ষেত্রে কাজের জায়গায় মনোযোগটা কমে গেছে আপনার, সেইভাবে আর মন দিয়ে সেইভাবে ভালো উৎসাহের সঙ্গে কাজটা করতে পারছেন না। সেটা আপনি সরকারি চাকরি হোক, বেসরকারি চাকরি হোক, কোনো কোনো সময় কর্মক্ষেত্রে যারা রয়েছে তারা আপনার ওপর শত্রুতা করবে। এটা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের রয়েছে এবং এটা কিন্তু জুন মাসেও রয়েছে, সেটা আপনার সেটা থাকবে। সতর্ক থাকবেন, না হলে কর্মচ্যুত বা কর্মক্ষেত্রের পরিবর্তন হয়ে যেতে পারে ধনুরাশির জাতক জাতিকাদের। ধনুরাশির জাতক জাতিকাদের আর যে জায়গাটা বিশেষ করে রয়েছে এখানে, যে যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যের উন্নতির একটা ইঙ্গিত রয়েছে, শুভ কানেকশান পাচ্ছে এবং ব্যবসার শ্রীবৃদ্ধি হবে। ব্যবসা বাণিজ্যের যেমন শ্রীবৃদ্ধি হবে এবং তার সঙ্গে সঙ্গে ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে কিন্তু অশান্তি তৈরি হবে। দাম্পত্য জীবনে দেখো একই ছাদের নিচে দুজন থাকতে পারবেন না, এটার একটা ইঙ্গিত কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের রয়েছে। যারা চাকরির জন্য চেষ্টা করছেন, কেরিয়ার পারপাস, তাদের ক্ষেত্রেও বলবো যে ধনুরাশির জাতক জাতিকাদের কর্মের জায়গা নো ডাউট খুব শুভ দেখাচ্ছে, কর্মক্ষেত্রে কিন্তু ইঙ্গিত রয়েছে। এবং জুন মাসের পনেরো তারিখের পর থেকে তিরিশ তারিখ পর্যন্ত হঠাৎ কোনো কর্মযোগ ইঙ্গিত রয়েছে ধনুরাশির জাতক জাতিকাদের। এটা কিন্তু একটা খুব শুভ কানেকশন দেখাচ্ছে। আপনি যদি চেষ্টা করেন সেক্ষেত্রে কিন্তু পাওয়ার যোগ রয়েছে বা প্রমোশনেরও কিছু ইঙ্গিত যোগ রয়েছে। যারা কর্ম করছেন অবশ্যই আপনাকে কাজের জায়গায় মনোযোগ বাড়াতে হবে, আবার বলছি। এবং এর সঙ্গে সঙ্গে ধনুরাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, কোনো কোনো ক্ষেত্রে দেখবেন যে আপনি যে কর্মটা করছেন, যে কর্মের প্রাধান্য পাচ্ছেন না, বা এই যে জায়গাটা আপনি কর্মের জন্য যেটা যে উদ্দেশ্য নিয়ে বা নতুন কোনো কর্মের জন্য চেষ্টা করছেন, সেই কর্ম মাঝে মধ্যে আপনার মানে হাতের কাছে হাতের মুঠোর মধ্যে এসেও সেটা হাতছাড়া হয়ে যাচ্ছে, এটা কিন্তু ইঙ্গিত রয়েছে আপনার জন্মছক। সেক্ষেত্রে কিন্তু তার সঠিক প্রতিকার প্রতিবিধান আছে। এবং এর সঙ্গে সঙ্গে ধনুরাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের দাম্পত্য জীবন যেমন বললাম, প্রেমিক প্রেমিকাদের মধ্যে কিন্তু একটা বিচ্ছেদ, একটা ভুল সিদ্ধান্ত বা একটা মনোমালিন্য হয়ে যাওয়া বা কোনো কোনো ক্ষেত্রে সন্দেহের প্রবণতার কারণে সম্পর্ক কিন্তু ছেদ হয়ে যেতে পারে। সেটার একটা একটা কিন্তু খুব পাওয়ারফুল কানেকশান রয়েছে, সেটা দাম্পত্য জীবনে বা প্রেমিক প্রেমিকা দুজনের মধ্যেই কিন্তু থাকবে। জুন মাস সেটার কিন্তু যথেষ্ট গুরুত্ব রয়েছে, সতর্ক থাকবেন। এবং এর সঙ্গে সঙ্গে যারা স্টুডেন্ট রয়েছে, স্টুডেন্টদের ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের পড়াশোনায় মনোযোগকে বাড়াতে হবে। বন্ধুবান্ধবদের সঙ্গে হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, বন্ধুবান্ধবরা হয়তো একই জায়গায় একই সঙ্গে যারা ছিল বিগত দিনে নাও থাকতে পারে, কিন্তু সেটাকে মাথায় নিয়ে পড়াশোনার ক্ষেত্রে গাফিলতি তৈরি করলে কিন্তু আগামী দিনে রেজাল্ট খারাপ হয়ে যাবে। কারণ শনির ধাইয়ার একটা প্রভাব চলছে, যেটা নেগেটিভ দেবে, মনটাকে পীড়িত করে দেবে। তাহলে সেক্ষেত্রে কিন্তু সাবধান থাকতে হবে যাতে সেই রকম সমস্যা না আসে, আসলেও সেক্ষেত্রে নিজেকে রিকভারি করতে হবে। এবং ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী দিনে বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হবে অবশ্যই, এবং যাদের বিবাহ হচ্ছিল না, বিবাহের শুভ যোগ তৈরি হয়েছে ধনুরাশির জাতক জাতিকাদের, এবং আগামী দিনে শুভ কাজ বাড়িতে হবে, মাঙ্গলিক কোনো অনুষ্ঠান হবে, এটা কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে। ধনুরাশির জাতক জাতিকাদের সন্তান নেওয়ার ক্ষেত্রেও বর্তমানে শুভ সময় রয়েছে জুন মাস। এবং এর সঙ্গে সঙ্গে ধনুরাশির জাতক জাতিকাদের আর যে জায়গাটা রয়েছে, সম্পত্তি কেনার যোগ রয়েছে, ভ্রমণের শুভ যোগ রয়েছে, একাধিক স্থানে ভ্রমণ করবেন, সেটার কিন্তু ইঙ্গিত ধনুরাশির জাতক জাতিকাদের রয়েছে। এগুলো তো অনেক কিছু ভালো রয়েছে ধনুরাশির, কিন্তু খারাপও রয়েছে। মনটা পীড়িত থাকবে, অর্থাৎ আমাদের মনটা যদি কোনো রকমের খারাপ থাকে তাহলে যে কোনো ভালো কাজ করলেও কিন্তু আপনি সেই জায়গাতে ভালোটা উপভোগ করতে পারবেন না। সেই জন্য মনটাকে সঠিক রাখার চেষ্টা করুন, মনটাকে উৎফুল্ল রাখার চেষ্টা করুন, কারণ আপনার বর্তমানে মনের ওপর কিন্তু একটা বড় রকমের আঘাত আনতে চলেছে জুন মাস। যেটা করবেন আপনি, প্রত্যেক সোমবারের দিন কালো তিল, গঙ্গার জল, কাঁচা দুধ এবং ওর মধ্যে সাদা চন্দন মিশিয়ে শিবের অভিষেক করবেন। শিবের অভিষেক করে আপনি আপনার মনস্কামনা জানাবেন, দেখবেন ধীরে ধীরে কিছু পরিবর্তন আসবে এবং এটা করতে থাকবেন। ষোলোটা সোমবার করলে আপনার ক্ষেত্রে অনেকটা শুভ ফল পাবেন। আমি বারবার বলি, সমস্যা থাকলে তার প্রতিকার প্রতিবিধান আছে। প্রতিকার প্রতিবিধান সঠিক গাইডলাইন নিয়ে প্রচুর মানুষ উপকৃত হয়েছে। যদি মনে করেন আপনি যোগাযোগ করবেন তাহলে নিচের বুকিং নাম্বার বা অ্যাপয়েন্টমেন্ট নাম্বারটা নোট ডাউন করে রাখুন এবং এই নাম্বারে আপনি ফোন করলে জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে বসি এবং সেই অনুযায়ী আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করে থাকলাম বা করলাম, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকুন, আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। নমস্কার।